আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গেমের মধ্যে চলে এলো ঈদ মুবারক একটা নতুন ইভেন্ট। ইভেন্টের মাধ্যমে আপনারা মিউজিক এবং দুইটা ভাউচার পাবেন। আপনারা কিভাবে পাইবেন এবং নিবেন, মিশনের মাধ্যমে কমপ্লিট করবেন, আমি দেখাই দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক করে পাশে থাকবেন। আপনারা গেমে ঢুকলেই দেখতে পারবেন ঈদ মুবারক একটি নতুন ইভেন্ট আসছে। ইভেন্টটি চলবে 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। 3 দিনের মাধ্যমে আপনারা ইভেন্টটা কমপ্লিট করতে হবে এবং 31 তারিখের পরে ইভেন্টটা চলে যাবে। ইভেন্টটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন এটা আমি দেখাই দিচ্ছি। এখানে তিনটি মিশন দেওয়া হয়েছে, প্রতিটি মিশনে দুইটি করে অপশন দেওয়া হয়েছে। দেখেন, প্রথম মিশনটি হলো CS বা BR, আপনারা যে কোনো ম্যাচে 20টি কিল করতে হবে। আর যদি 20টি কিল না করতে পারেন তাহলে CS বা BR এর মাধ্যমে আপনারা 60 মিনিট গেম প্লে করলেই ইভেন্টটি কমপ্লিট হয়ে যাবে। এখন হলো 2 নাম্বার মিশন। 2 নাম্বার মিশন কমপ্লিট করতে হলে আপনারা CS বা BR এর মাধ্যমে 30টি কিল করতে হবে। আর যদি 30টি কিল না করতে পারেন তাহলে 120 মিনিট গেম প্লে করবেন CS বা BR এর মাধ্যমে, এই ইভেন্টটি কমপ্লিট হয়ে যাবে। এখন হলো 3 নাম্বার ইভেন্ট। 3 নাম্বার ইভেন্ট কমপ্লিট করতে হলে আপনারা CS বা BR এর মাধ্যমে 50টি কিল করতে হবে। আর যদি 50টি কিল না করতে পারেন, 180 মিনিট গেম প্লে করলেই আপনারা ফ্রিতে মিউজিক গিফটটি নিতে পারবেন। আশা করি সকলে ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।